আর একটু পেছনে, পেছন থেকে ফ্রেমটা ধরবেন, এই একটু সাইড দাও একটুখানি পেছনে। দু মিনিট, আমি খুব শর্টে বলবো, তারপর তোমাদের ছেড়ে দিচ্ছি, দাও। আচ্ছা, এই কোর্সটা at the same time technical বিষয়গুলো যেমন রয়েছে, পাশাপাশি ক্রিয়েটিভ অনেক কিছু রয়েছে। সো এই ধরনের কোর্স যেটা হয়, ইন্টারাকশনটা ভীষণ জরুরি হয় স্টুডেন্টদের সাথে, যিনি রিসোর্স পারসন থাকেন তার। তো আমি বলবো যে নব বালিগঞ্জ মহাবিদ্যালয়ের যারা পার্টিসিপেন্ট আমার এই কোর্সে, I am very happy যে তারা প্রত্যেকেই খুব ইন্টারাক্ট করেছে আমার সঙ্গে। কারণ প্রথম দিকে মনে হচ্ছিল যে কেউ কেউ হয়তো আর কন্টিনিউ করবে কিনা, কিন্তু শেষ দিন এসে দেখলাম যে না, ওরা প্রত্যেকেই ছিল। এটা আমার সবচেয়ে বড় ভালো লাগা। আমার মনে হয় যে আমি আমি যা দিতে পেরেছি, ওরা এটাকে আরও প্র্যাকটিস করলে এবং পরবর্তীতে আরও এটা নিয়ে যখন আমাদের আরও ক্লাস হবে, নিশ্চয়ই ওরা ভালো একটা কিছু করবে জীবনে এবং এটাকে ক্যারিয়ারের ক্যারিয়ার প্ল্যানে ওরা অ্যাড করতে পারবে। আমি সবার জন্য শুভকামনা রইল। আমি এই নব বালিগঞ্জ মহাবিদ্যালয়ের যিনি প্রিন্সিপাল ম্যাম, অন্যান্য টিচার যারা রয়েছেন, তাদের সকল কোঅপারেশনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।